যাস একদিন মেকলা সেকলা পিন্দে রেডি করতেছস।
আজ এক জায়গার মধ্যে বেড়াবার যাইতেছি জীবনের প্রথমবার। এই জায়গার মধ্যে যে কোনো দিনও গেছি না, আজ জীবনের ফার্স্ট।
কই?
আমরা প্রিয় একজন মানুষ আছে, এই মানুষটার নাম বর্তমান কইতাম না, বাড়িত গিয়ে হাইরা তারপরে দেখাইয়াম।
মানে কুহানো জায়গাটা কুহানো?
জুইরিয়া সুতির পার।
জুইরিয়া সুতির পার?
হ।
ও আচ্ছা আচ্ছা। আজকে তো দিনও খারাপ।
দিন খারাপ তা হোক, কোনো একজন যদি তোমার মনের মানুষ বা প্রাণপ্রিয় ভাই তাহে বা বোন তাহে, তারা বা যদি যাইবার চাও, যেরম কিছুই হোক, তুমি দিন যেরম পাই কিন্তু মন যদি চা তুমি একবার না একবার যাইবাই মোটামুটি।
এটা তো আছে। আর কেটা যা?
আর যে যাওয়ান ভাবি যাইতাছে, আর যে যাওয়ান যাইব, তারপরে আমরা দেশি টিভির ওনার আমি।
আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি হ্যাঁ, কিন্তু রেডি হয়ে পড়ছে অলরেডি। আমি রেডি হয়েছি না, আমি এখনো সেই ঘরের কাপড়ই পিন্দে কার রয়েছি। আমি রেডি হইয়াম, জাস্ট একটু ওয়েট করুন। হইছে তোর মেকআপ করা হইছে?
হইছে তো।
তোর মানে এটা করতে করতে তো দিন যাবো, বাইতি 1টা বাজায় দিতেছস।
হয়ে গেছে না, আর দেরি তো।
হ্যাঁ?
হয়ে গেছে, আর হইতো না দেরি।
বাইরে বাইরে জলদি বাইরে।
বাইরে ঘর পাবো।
মানে আমি রেডি হয়ে বই রয়েছি 1 ঘন্টা ধরে, হের 1 ঘন্টা পরে আমি রেডি হওয়ার ধরছি, ওইয়া আমি রেডি হয়ে গেছি আর তার ওখানে রেডি হওয়া হয়েছে না।
তুমি বেড়া মানুষ।
তাহলে কত টাইম লাগে তার রেডি, তাহলে চিন্তা করুন। এত টাইম লাগলে মানে একটা নিউ জায়গা যাই আমি 10 মিনিট আগে যাওয়াটা ভালো, আর বর্তমান 12টা বাইতে বাজে যেতেছে, 1.5-2 ঘন্টা সময় লাগবে যাইতে যাইতে। হ্যাঁ, এত ঢিলামিশি পছন্দ না আমার।
হইছে, আর কোয়া লাগতো না।
ঠিক আছে, কই দাও, অহন দিহি যে তো অলংকার বিচারতেছ।
কানে ফুল বিচারতেছি আরেকটা। তুমি কি লং প্যান্ট আর শার্ট পিন্দো, আমি কি লং প্যান্ট শার্ট পিন্দে যাইতারি গিয়া?
না, তোর তো বহুত জাতে পদের বস্তু লাগে না।
তো লাগবো তো।
বুঝছো না?
ও, গলার এটা খুলে
এটা খুললে কেতে?
এদিকে দাও। তারপরে?
ফিন, একটা ফিন, জলদি ফিন। সাইডে সব সাইডে ফিন। হইছে এটা।
এটা লাগাইছ?
গাড়িটা বার করে লাইছি, অনেক যে হেলমেটটা লইয়া মানে রেডি হয়ে গেছি। এই হলো আমার হেলমেট। কই আস না? আইতেই থাক, খালি আইতেই থাক তোরা। মানে কেন গেলে আর কোনো ইয়াও নাই, খালি ঢিলিমিশি ঢিলিমিশি, এটা করা সেটা করা।
হেলমেট লইয়া লাগবে না?
হেলমেট নিলে অত সময় লাগে?
কিন্তু হয়ে গেছে না?
এরে ব্যাগ ভরাইলো।
সবাই আমাদের সাথে থাকেন, আর যতদূর পারি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো সবকিছু। ঠিক আছে? দোয়া করে আমরা লিখে।
হ্যাঁ, লকডাউন।
ফাইনালি রওনা করে দিচ্ছি রাস্তার মধ্যে। তো আমাদের সাথে থাকেন, আমার ব্যাক সাইডে আছে আরজে জওয়ান। চলে আসলাম রূপহী। রূপহী আয় দেখি অনে আমার গাড়ির মধ্যে হাওয়া নাই, গাড়ি মানে আগ্গ না। তো এটা হাওয়া ভরাই হলে 10 টেহার। আর এদিকে হানিফ ভাইরা ভাবি, আর এদিকে আছে যে বান্ধবী, আর এদিকে হাওয়া।
10 টাকার হাওয়া হইব।
হ্যাঁ?
10 টাকার হাওয়া হইব না?
হ্যাঁ, 10 টাকারই হয়ে যাবো গা।
বেশি লাগে না।
না। আর এই হলো রূপহী মার্কেট, অনেক থেকে যায় আমপরে জুরিয়া। তো হাওয়াটা ভরাই এলো, আমাদের সাথেই থাকেন সবাই। তো আয়া ফেললাম মনে আর এক কানো আয়া মানে এনতে একটা হেলমেট লোন লাগতাছে ভাবির লাগে, আনে লাগে না। আর বান্ধবী হেলমেটের গ্লাস লাগায় আমার এই হেলমেটটা লো হইব।
হেলমেট নীলা।
নীলা এত ভালো লাগে।
কাপড়ের রঙের লো বানায়া।
হ্যাঁ?
ভাবির কাপড়ের রঙের কে হেলমেট লতে হ্যাঁ ভালো লাগবে না কে রে ভাবি রে?
কি রং লইতেন?
লই, লই, লই। এই ভাবির এই কালার।
এই কালার।
কত কইছুন?
এ ভাবি কত কইছুন কইনা কি?
আরে, 450 টাকা কইছি তো, ভাইয়ে দিবার না।
আমি কত লাগে?
আমরা
500 টাকা। তো 50 টাকা কম দিয়ে দিন।
ভিডিও করে ছাড়তা।
অসুবিধা কি?
মানে তোমার আগে পারা গেছে, কিন্তু অন পারা যায় না। এটাই। 20 টাকা কম দাও।
হ্যাঁ, 50 টাকা কইছি।
20 টাকা, 30 টাকা কি বাজাবাজি করতাছেন? দেন হেলমেট।
হেলমেট দেন, হেলমেটের গ্লাস লাগাই দিন। এটা ওটা শুনতে আমরা লগে, হ্যাঁ?
আমারটা দিতাছুন ভাই। একটা বেশি দিছুন না? একটা বেশি দিছুন না? হ্যাঁ? কেন একটা দেন বলে? না, না, না। কেন বললাম তা? মানুষ দুজন একটা খালি কি বলবো? আচ্ছা, তো দিন, দিন, দিন। রুম দিন না। ক্যামেরাম্যানটাকে খাওয়াই দিই, তারপর আমারটা। ফাইনালি লই লইলাম, অনেক বস্তু বাহিনী লইলাম এনো, প্রায় 500 টিয়ার না, প্রায় 500 টিয়ার বস্তু লই লইলাম। তো বর্তমান যাইতেছি, সবাই আমাদের সাথেই থাকেন না। লোকেশন। আর এদিকে যে চা দিছে, মিরিন্ডা দিছে হানিফ ভাই, ভাবি, বুঝলা? তো বাই বাই, ভালো লাগলে like comment share করে দিন।